আমরা তো ইমাম সাহেবকে ডাকি, ওই ইমাম সাহেবকে ডাক, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে আজান দিতে হবে। কেন আপনি পারবেন না? সেটা আপনাকে করতে হবে। ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামাত দিতে হবে। প্রথমে আল্লাহর শব্দ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর নাম, জাতি সত্তার নাম তার কানের মধ্যে প্রবেশ করাতে হবে। সেটা সমাজ করছে না আজকে, গেল। তারপর একটা সুন্দর নাম তার রাখা দরকার। সুন্দর নাম রাখার জন্য আল্লাহওয়ালা মানুষের সঙ্গে সম্পর্ক নেই, নিজের ইচ্ছা মতন লালটু বল্টু সল্টু বল্টু যে কোনো একটা নাম আমরা রেখে দিচ্ছি, আর সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া শুরু হতেই শুরু করেছে। শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন যখন কোনো সন্তান জন্মগ্রহণ করবে তার সুন্দর একটা নাম রাখবে, সুন্দর নাম শুধু নয়, তারপর সপ্তম দিনের মধ্যে তার জন্য আকিকা করবে। কি করবে? আকিকা। আকিকা কাকে বলে জানেন তো? ওই সন্তানের নামে একটি কি করতে হবে, একটা পশু কোরবানি করতে হবে। আকিকার যে দোয়া, ইমাম সাহেব এখানে বসে আছেন বলতে পারবেন ভালো, আল্লাহুম্মা হাযিহি আকিকাত, ওখানে যে দোয়াটা শুরু হয়েছে যে আমি আকিকা করছি এই সন্তানের চুলের পরিবর্তে চুল, হাড়ের পরিবর্তে হাড়, মাংসের পরিবর্তে মাংস, আল্লাহ তোমার উদ্দেশ্যে আমি এই কোরবানিটা, আমি এই পশুটা কোরবানি করছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সেগুলো কোরবানি যেমন মাংস যেভাবে বন্টন করতে হয় একই রকম ভাবে বন্টন করতে হবে। পিতামাতার ক্ষেত্রে বলা হয়েছে না খাওয়া মুস্তাহাব, খেলেও কোনো সমস্যা নেই, তবে না খাওয়াই ভালো বলা হয়েছে। আকিকা করতে হবে সপ্তম দিনের মধ্যে। আর যদি মাসের মধ্যে আপনি করেন তাহলে ওই সাতের হিসাব রাখতে হয়, সাত না হয় চোদ্দ না হয় একুশ, এই মাসের মধ্যে করতে গেলে এই হিসাবে করতে হবে। আর মাস যখন পার হয়ে যাবে তাহলে যে কোনো সময় আপনি করতে পারেন, তবে আকিকা আপনাকে করতে হবে। এবং ওই ছেলের মাথার যে চুল হবে সেই চুল পরিমাণ চাঁদি বা রূপা আপনাকে দান করে দিতে হবে, বা ওই রূপার মূল্য আপনি গরিব মিসকিনকে দান করে দেবেন। এটাও আমরা করলাম না। গুটি গুটি পায়ে সন্তান আস্তে আস্তে বড় হয়েছে। ও মুসলমান, আজকে অধপতনের কারণ অন্য জাতির কাছে আমাদের কেন মার খেতে হয়? আমরা ইসলাম থেকে অনেক দূরে অবস্থান করেছি। ইসলামী সোনালী স্বর্ণযুগ যদি আমরা মেনে নিতাম, আমার আপনার জীবন সোনালী হতো, স্বর্ণযুগ হতো, কিন্তু তা থেকে আমরা অনেক দূরে অবস্থান করেছি। আমার সেই সন্তানটাকে আল্লাহর নাম কানের মধ্যে ঢোকালাম না, সুন্দর নাম তাকে রাখলাম না, আকিকাও তাকে করলাম না। তারপরে বলা হয়েছে একজন বুজুর্গ আল্লাহওয়ালা মানুষের কাছে ওই সন্তানকে দিয়ে দেওয়া, যে আল্লাহওয়ালা মানুষটাকে সালাম মোসাফা করে যে আমার একটা সন্তান হয়েছে, এর জন্য আপনি একটু দোয়া করে দিন। ওই ওই যখন আল্লাহওয়ালা মানুষটা বলবে একটি খোরমা নিয়ে এসো বা মিষ্টান্ন এনে নিজের গালের মধ্যে দেবে, নিজের গালের লালা ওই বাচ্চার মুখে সর্বপ্রথম ঢুকিয়ে দেবে।
এটা ইসলামের পরিভাষায় বলা হয় তাহানিক করা। তাহানিক করতে হবে। কি করতে হবে? তাহানিক। নিয়ে যায় হুজুরের কাছে নিয়ে যায়, মৌলানার কাছে নিয়ে যায় না, কোনটা নিয়ে যায় আমি বলবো সব। সমাজের কত অধপতন সেটাও আমি করলাম না। ওই সন্তানটা বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে ভুগছে, এর কাছে যায় তার কাছে যায়, রোগ আর কিন্তু ভালো হয় না। কি করে ভালো হবে? আপনি তো ওই সন্তানের শরীরের কাফফারা দেননি, আকিকা করেননি, গরিব মিসকিনদেরকে খাওয়াননি, তার মাথার চুল পরিমাণ সাদগা আপনি দান করেননি, ওর রোগ ব্যাধি কি করে ছাড়াবে? যেখানে যান না কেন রোগ ব্যাধি কখনোই ছাড়াবে না। প্রকারান্তরে আমরা এগুলোই করলাম না। দেখতে পাওয়া গেল আস্তে আস্তে সন্তান যখন হাঁটি হাঁটি গুটি গুটি যখন হামাগুড়ি দিতে শিখেছে বা একটু বড় হয়েছে, এইবার আমরা মাওলানার কাছে গিয়ে ইমাম সাহেবের কাছে খুব জাঁকজমক করে বলি, আনন্দ করে বলি, জানো জানো আমার সন্তানকে একটু মুখে ভাত দিতে হবে, মুখে ভাত দেওয়ার অনুষ্ঠান করছে, আপনার দাওয়াত থাকলো। হয় না হয় না? সমাজ তো সব উল্টো চলছে। গালে ভাত আমরা করি না করি না? আছে কোথায় দেখাতে পারবেন? কোরআন হাদিসে আছে? আমি যেগুলো বললাম আগে পর্যন্ত ওই পর্যন্ত আছে। তাহানিক করাতে হবে। আল্লাহওয়ালা মানুষের মুখের লালা তার মুখে দেবে, সে তাহানিক করাবে সপ্তম দিনের মধ্যে। আর আমরা গালে ভাত দিচ্ছি, আবার অনুষ্ঠান করছি, কত ঘটা, সবগুলো অনৈসলামিক কার্যকলাপ, শুধু হওয়া থেকে নয়। এরপরে সন্তানটি যখন বড় হচ্ছে, আমি আপনি যখন বড় হচ্ছি, আমার আপনার দায়িত্ব কর্তব্য, সাত বছর যখন বয়স হবে সেই সন্তানটাকে আল্লাহ সম্পর্কে একটি ধারণা দেওয়া। নামাজ কি কেন পড়তে হয়, আল্লাহকে কেন ডাকতে হয়। দেখো বাচ্চা, আল্লাহ তোমাকে এই সুন্দর পৃথিবী দান করেছেন, আল্লাহর দেওয়া অক্সিজেন, আল্লাহর দেওয়া শরীর, আল্লাহর দেওয়া সব নিয়ামত নিয়ে তুমি বসবাস করছো। সে আল্লাহকে ধন্যবাদ জানাতে হয়, তার কাছে মাথা নত করতে হয়। নামাজ কি জিনিস তাকে বোঝাতে হবে। ক বছর থেকে? সাত বছর বয়স থেকে। চললো, দশ বছর হয়ে গেল। দশ বছর বয়সে আরো কঠোর হতে হবে। এবং দশ বছর যখন বয়স হবে কোনো সন্তানের, তার বিছানা পৃথক করতে হবে, বাবা মার সঙ্গে আর শুতে পারবে না সে। সেটাও আমি করলাম না। বলা হয়েছে দশ বছরে যখন তাকে নামাজে বাধ্য করাতে হবে, যদি সে যদি সে না শোনে প্রয়োজনে তাকে প্রহার করাতে হবে, মারতে হবে। মেরেছি আমরা, গেল। আর বারো বছর থেকে কন্টিনিউ সে নামাজ পড়বে। এটা হলো রাসূলুল্লাহর ফর্মুলা, ইসলামিক বিধান। আজকে আমরা সবগুলো আউট হয়ে গেল। ইসলামিক প্রাথমিক জ্ঞান আপনাকে দিতে, আপনার ছেলে আপনি ডাক্তার করেন না কেন, আপনার ছেলে ইঞ্জিনিয়ার করেন না কেন, কেউ বাধা দেয়নি, ইসলামও বাধা দেয়নি আজ থেকে দেড় হাজার বছর আগে সব কিছু করতে পারবে। কিন্তু আপনার যে শিক্ষাটা ফরজ ছিল, যে জিনিস যে শিক্ষাটা অবশ্যই কর্তব্য ছিল, সেটা কেন আপনি সাত বছর, দশ বছর, বারো বছরের মধ্যে করতে পারলেন না?
রসুলের দিক নির্দেশনা আপনাকে আমাকে মানতে হবে। আমরা শুনেছি মুসলিম জাহানের অন্যতম একজন খলিফা হযরত ওমর ফারুক, যিনি সবসময় ন্যায় বিচার করতেন, তরবারির মাধ্যমে তিনি ফয়সালা করতেন। কিসের মাধ্যমে? তরবারির মাধ্যমে একদম সূক্ষ্ম বিচার করতেন। তো ওনার কাছে একজন ব্যক্তি আসলো, আমিরুল মুমিনিন, আমার ছেলে আমাকে খেতে দেয় না, আমার খোঁজ খবর নেয় না। বললো তাই? ছেলেকে ডাক করানো হলো। ছেলেও যথারীতি এসে হাজির। ছেলে বলল, জাহাপনা, আমারও কিছু নালিশ আছে। কি ব্যাপার? বলল, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম আমার নাম একটা ভালো রাখতে হতো, কিন্তু আমার নাম রেখেছে আমার আব্বা জোয়াল, অর্থাৎ গোবরে পোকা। কি নাম রেখেছে? জোয়াল বা গোবরে পোকা। তারপর আমার দরকার ছিল একটা সুন্দর একটি আদর্শ শিক্ষা দেওয়া, সেটাও আমার আব্বা দেয়নি। আমি যখন বয়স প্রাপ্ত হলাম, আমার উচিত ছিল আমার আব্বার যে আমাকে বিবাহ দেওয়া, তাও আমাকে আমার আব্বা দেয়নি। সুতরাং আমি ইনকাম করি আর ইচ্ছা মতন ঘুরে ঘুরে বেড়াই। আমিরুল মুমিনিন যিনি বিন্দু পরিমাণ বিচার এদিক ওদিকে গেলে তরবারি দিলে ফায়সালা করলেন, তিনি বললেন, যাও, তোমাদের বিচারের ফায়সালা আমি করতে পারলাম না। তার মানে কি? পিতাও সেখানে কম অপরাধী নয়। আপনি পিতা হয়েছেন, পিতা হওয়া সহজ, কিন্তু কর্তব্য পালন করা অত্যন্ত কঠিন। আমরা জানি মায়েরা যখন রুটি তৈরি করে, যখন খমির বানায়, সেই রুটি দিয়ে, সেই খমির দিয়ে দেখবেন নরম যখন থাকে, যা বানাবেন তাই হবে। কি হয় না? দেখবেন যা বানাবেন তাই হবে। আপনার সন্তান যখন ছোট ছিল, আপনার দায়িত্ব ছিল, আপনার কর্তব্য ছিল যে আমার সন্তানকে আপনি যা বানাবো সেই সন্তান তাই হতে বাধ্য। সেদিনকে আমাকে একজন দাওয়াত করলো, ভাই গালে ভাত হবে, আমার ছেলের একটু আসেন আপনি। আমি বললাম, এটা তো নেই শরিয়াতে, পাশে থাকি প্রতিবেশী, ঠিক আছে আমি যাবো কোনো, তো কি আর করবো, পকেটে করে একটা খেজুর নিয়ে গেলাম। খেজুর নিয়ে গিয়ে ওইটা একটু গালে দিয়ে দিয়ে দিলাম, আর একটু দোয়া করলাম আল্লাহর কাছে। আবার পাশ থেকে এক মহিলা বলছে, এই হুজুরের কাছে একটু সেজদা দিয়ে নিস। কি দিয়ে নিস? আছে নাকি আপনাদের সমাজে? নেই মনে হয়, আপনারা তো সব আল্লাহওয়ালা মানুষ। সেজদা নিয়ে নিস। আমি বলছি, কোথায় আছে সেজদা? আমি বললাম, ওসব তো নেই। ওর মা আব্বা যখন নামাজ পড়বে অটোমেটিক ওর বাচ্চা পাশে এসে সেজদা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তার বাস্তব সাক্ষী। আমারও ছোট দুটো বাচ্চা আছে, আমরা যখনই নামাজ পড়ি দেখবি অটোমেটিক সে সেজদা দিচ্ছে, যখনই দোয়া করছে ও দোয়া করছে। আল্লাহু আকবার। তাহলে আপনি সন্তানের কেন দোষারোপ করেন? সন্তান যখন বড় হয়েছে তখন আপনার